কোনটা কোনটা বাকি ছিল? বল বাকি ছিল, ত্বরণের মাত্রাটা বাকি ছিল, ত্বরণের মাত্রাটা তো বাকি আছে। বলের একক লিখি নেই আর ত্বরণের মাত্রাটা লিখি নেই। হলো একটা হলো, কি করলে বলো? ত্বরণের মাত্রাটা হয়ে গেল, বলো কত হলো? বলটা হবে দেখো, বলের ইউনিটটা বের করো নিউটন, অথবা বল সমান কি মাস গুণিত অ্যাক্সেলারেশন। তাহলে মাসের একক গুণিত অ্যাক্সেলারেশনের একক গুণ করবো, মানে ত্বরণ আর ভরের একক গুণ করবো, গুণ করো, রাফে গুণ করো, নিয়ে দেখো কত হয়েছে। আগের দিন যে ঘরগুলো তার নাম কি ছিল জানো? আগের দিনের নাম কি ছিল? এখানে যে ঘরগুলো আগের দিন কোচিং কবে আসবে বলে গেছি। ও আমার পূজা টুজা বটে কি ক্লাসে থাকবে তবে তো। ওর সাথে যার সাথে গল্প করছে তাকে জিজ্ঞেস করো কি হয়েছে না হয়েছে।
কার মানে কার মাত্রা
কার সঙ্গে গল্প করছিল কি? মাত্রা মানে কার অ্যাক্সেলারেশন বাই করলে ত্বরণের, তারপরে বলের একক আর বলের মাত্রা।
না, মাত্রা কার বের করি? মাত্রা।
এটা বলের মাত্রা, হ্যাঁ বলের মাত্রা হয়েছে। কোথা থেকে লিখলে? কোথায় রাফ করেছো? রাফ করে দেখাও, কোথায় রাফ করেছো? এককটাও লিখো এরকম করে, এককটাও, হ্যাঁ এককটাও তো এরকম হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে কি এরকম, এরকম আকারে তার বলের একক। যারা পাচ্ছ না বলের একক তারা দেখবো, আর নিজে করতে পারলে আরো ভালো, শেষে মিলাই নেবো, নিজে করবো আমার সাথে শেষে মিলাবো। আর যারা পাচ্ছ না তারা আমার দিকে দেখবে, আরো ভালো। সবাই পারলে আমি বসবো একটু। ঠিকই গেলাম। তোমার হয়েছে নাই বলো তো, বলবে তো। দেখো পাশের জন কেমন করে করছে, দেখো টেকনিকটা দেখো, দেখ দেখ দেখো নাই। শিখার সময় দেখলে কোনো দোষ নাই, পরীক্ষার সময় দেখলে দোষ। শিখার সময় যত দেখবে তত তোমারই মঙ্গল, আর যারা দেখবে তারও মঙ্গল। পরীক্ষার সময় যারা যারা দেখা দেখি করবে দুজনেরই অমঙ্গল। আমি আগের দিন দেখাচ্ছিলাম নোটেশন, তুমি নিজে লিখবে, হ্যাঁ আমি ওকে দেখা দিচ্ছি, তুমি লেখো, তারপরে এটা মাত্রা বাই করো। দেখো কি বলেছিলাম, কোয়ান্টিটি বলেছিলাম, তুমি নিজের করবে, তুমি বলছি তুমি নিজের করবে, আমি ইয়াকে দেখাচ্ছি তোমার খাতাটা দেখে পারবে করতে, করো। দেখো আমি বলেছিলাম ভর, ভর এই ডাস্টারটার ওজন আছে, এই রাস্তাটারও ওজন মাপতে হবে, তোমার ওজন মাপতে হবে। অঙ্কতে সেটা বোঝাবার জন্য কি করতে হয়, এম বলে একটা কোয়ান্টিটি নিতে হয়, তাই এগুলোকে কোয়ান্টিটি বলেছিলাম। মানে ভর একটা কোয়ান্টিটি, দৈর্ঘ্য একটা কোয়ান্টিটি। টেবিলটার দৈর্ঘ্য মাপলে তার জন্য কি বললাম, একটা কোয়ান্টিটি। সেই কোয়ান্টিটি গুলোকে ছোট করে লিখবো, বারবার তো লিখবো না যে ভর, বারবার লিখবো না দৈর্ঘ্য, সময়, সেটাকে ছোট করে বিজ্ঞান ছোট করার জন্য। তো ভরের জন্য কি ব্যবহার করবো, এম বলবো। এম মানে কি বলবো, সেটা ভর বোঝাচ্ছে। তাহলে কি করবো, কোনো একটা এই রাস্তাটার ভর যদি 2 গ্রাম হয়, 2 গ্রাম হয়, সেক্ষেত্রে কি বলবো, এম ইকুয়ালস টু 2 কি গ্রাম লিখতে হবে। গ্রামটা কি বললাম এখানে, গ্রামটা একক, এই যে এককগুলো লিখেছি পরপর। দেখো ভরের জন্য কি বলেছে, গ্রাম বা কেজি বা মিলিগ্রাম, যেগুলো থাকে কিলো হেক্টর টাকা গ্রামে, সবগুলাই হবে। কিন্তু দৈর্ঘ্যের জন্য কি বলবো, টেবিলটা দৈর্ঘ্যের জন্য ডি ইকুয়ালস টু বলবো। কোনো কিছু দৈর্ঘ্য মাপলে কি বলবো, বলবো ডি ইকুয়ালস টু এত কিলোমিটার, মিটার, সেন্টিমিটার। সময় মাপার জন্য কি বলবো, টি, টি ইকুয়ালস টু কি বলবো, কটা বাজে এখন, বা এত এত সেকেন্ড বা এত মিনিট। হ্যাঁ, আর ভেলোসিটির বেগের জন্য কি বলবো, ভি। এভাবে করেছি পরপর। তো যদি একটার একক জানি মাস, আর এখন আমি প্রথমে জানাচ্ছি বেগ, বেগের একক জানবো। ডি এর একক কি, মিটার। এই যে একক ডি বললে বল এত মিটার, সময় বললে বলেন এত সেকেন্ড। আর ভেলোসিটির ফর্মুলা কি, ভেলোসিটির formula V equals to অতিক্রান্ত দূরত্ব, তাকে কত দিয়ে ভাগ করতে হয়, সময় দিয়ে। ওটা ছোট ছোট করে ফর্মুলাটাও লিখেছিলাম, রাফ খাতাটা কই, রাফ করছে, ফর্মুলাটা জানো নাই? এটা ফেয়ার খাতা বটে, তুমি রাফ খাতা করো নাই তাই।
করেছি মানে
আচ্ছা আচ্ছা, তো কি আছে সেখানে ফর্মুলা লেখা আছে, সূত্র। মানে এখানে দেখো, এখানে মিটার পার সেকেন্ড বলা আছে, তো মিটার পার সেকেন্ড পার কি লিখেছো, এটা হবে নাই, শুধু মিটার পার সেকেন্ড হবে। আর এম, এম এর পরে এসটা কাটো, এটা কি বলে এম বটে, এম মিটার পার সেকেন্ড। হ্যাঁ আই নয়, মিটার পার সেকেন্ড। দেখো মিটার কোথায় আছে, এখানে মিটার আছে, সেকেন্ড কোথায় আছে, এখানে আছে। ওহো সরি, তুমি লিখেছিলে মিনিট সেকেন্ড আর হাওয়ার, তো ঘুরে তোমাকে ভুল করে করলাম। হ্যাঁ তুমি বললে না আমাকে, লিখো লিখো। আগের বলে মানে কিলোমিটার সেন্টি, এখানে কি বলেছিলাম মিনিট সেকেন্ড ঘন্টা আওয়ার। একবার তো বলবে যে স্যার এটা মিনিট বটে, কই বলতে পারলে?
আপনি বলছেন
আমি ভুল বলতে পারিনি। আমার দেখি এখন আমি ওই ফ্লোতে ছিলাম, তো আমাকে এটা বলে দিতে হবে স্যার এটা মিনিট লিখেছি, এটা সেকেন্ড লিখেছি, বলে দিবে, ঠিক আছে, ভুল হতে পারে।
আমার ইয়েটা
সেকেন্ড, এটা হাওয়ার, শুধু এইচ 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 দিয়ে হাওয়ার, ছোট এইচ লিখে, বড় এইচ লিখলে থাকুক। মাত্রাগুলো ক্যাপিটাল দিয়ে লেখে, এটা স্মল এম হবে না, এটা ক্যাপিটাল এম, এইটা এটা মাত্রা সবসময় ক্যাপিটাল দিয়ে, এটা এম ক্যাপিটাল এম, ঠিক আছে। এগুলো আমি করে বাই করেছিলাম। বেগের সূত্র ছিল এই দৈর্ঘ্য বাই সময়, মানে কি মিটার বাই সেকেন্ড, তাই এখানে মিটার পার সেকেন্ড। ত্বরণের সূত্র আছে বেগ ভাজিত সময়, তার মানে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাও করছি, হয়েছে একজন আরো, কার হয়েছে? দেখো কোনটা বললে, বলারটা বাই করো। ভর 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 তোমার হচ্ছে নাই সেটা বলবে তো, তুমি তো ঘরে ছিলে, কি করে হবে? হ্যাঁ, আগের দিন ছিলে নাই না? আগের দিন তো আগের দিন ছিলই, তবে তুমি বলছো ছিলে, ছিলাম নাই, আমি বললাম ছিলে নাকি। দেখো দেখো অনেকেই ছিলে নাই, তাই আবার কি করছি, রিপিট করছি। রিপিটে অসুবিধা আছে, যারা ছিলে তাদের রিপিটে অসুবিধা নেই। আমি লিখেছিলাম কোয়ান্টিটি, কইটা লিখছি না, ছকটা লিখছি না বারবার করে। আমি ছকটা ঘরে যাই বন্ধুর কাছে দেখে লিখবো। ছকটার জিনিসগুলো কি করে বাই করবো সেটা বলছি। ছকে দেখবে কি দেওয়া আছে, বাঁদিকে কোনো কোনো জায়গায় বেগ দেওয়া আছে। বেগ কি চিহ্ন দিয়ে বোঝাচ্ছিলাম? ভি দিয়ে। বেগ সমান কি হয়? অতিক্রান্ত দূরত্ব বাই সময়। অতিক্রান্ত দূরত্ব কি হয়? সেটা একটা দৈর্ঘ্য, তাই সেটাকে ছোট করে কি বলবো? দৈর্ঘ্য বাই লিখবো, খাতাতে লিখবো, আর কোনো জায়গায় হলেও লিখবো যে ঘরে দেখতে পাবো, আর না দেখলে কতদিন মনে রাখবে। আনো আনো, এ তুমি অত দূরে কেন? ভালো তো ফুটবল খেলো, এত দূরে কেন? দূরে দূরে ভালো ভালো দেখাচ্ছে, ভালো বুঝতে পারছো তো? তবে কোনো অসুবিধা নেই আমার। এখানে জায়গা ছিল, এই একবারে এখানে হাওয়া পাবে, হাওয়া পাবে অত কোনটার থেকে ঠান্ডা লাগছে। দেখো তারপরে ছকটাতে কি দিয়ে আছে? ছকটাতে দৈর্ঘ্যের জন্য দৈর্ঘ্যের একক কি বলা আছে? বা একক, একক যদি একক না বললে সেটা নোটেশন। এটা যেমন ভি লিখলাম, দৈর্ঘ্যের জন্য পরপর কি বলা আছে? এল, এল বা ডি বলা আছে। ডি দিয়ে দিচ্ছি, এল বা ডি যখন নিতে পারো। এল মানে লেন্থ, ডি মানে ডিস্টেন্স, ঠিক আছে। সময়ের জন্য কি লেখা আছে? টি। তারপরে কি করব? বেগের একক বাই করব। তার জন্য কার একক জানতে হবে? দৈর্ঘ্যের একক। দৈর্ঘ্যের একক কি? সময়ের একক যে কোনো একটা লিখতে হবে। এখানে ব্যাপারটা আছে তোমাদের এসআই এককে নিলে অপরটাকেও এসআই এককে নিতে হবে। সেই জন্য কি হবে, যদি আমরা দৈর্ঘ্যের একক নিই, দৈর্ঘ্যের একক যদি মিটার নিই, সেক্ষেত্রে মিটারকে এম দিয়ে চিহ্নিত করেছি। সময়ের একক কি নিতে হবে? সেকেন্ড। আর এই এম বাই সেকেন্ড এটাকেই বাই মানে লাইন লেখার জন্য এম এমনি ভাবে লেখে, এম মিটার পার লেখে বলে, এটা পার বলা হয়, সেকেন্ড বলা হয়। মিটার পার সেকেন্ড মানে আর কিছুই নাই, অপরে মিটার থাকবে তাকে সেকেন্ড দিয়ে ভাগ করতে হবে। লিখে নাও, লিখে নাও, লিখে নাও। কাশীপুর নাকি কি হলো তোমার হয়েছে? এরপরে কি আছে? ত্বরণ আছে। এটা বুঝতে পেরেছো? ত্বরণটা তুমি বলবে তবে। ত্বরণের সূত্র কি হবে? বেগ বাই সময়। বাই করো। ত্বরণের জন্য কি চিহ্ন ব্যবহার করা হয়? ত্বরণের জন্য এ চিহ্ন ব্যবহার করা হয়। বেগের চিহ্ন কি ছিল? ভি ছিল। সময়ের চিহ্ন কি ছিল? টি ছিল। কি হলো? হ্যাঁ বাই করো। ত্বরণের জন্য কি হবে? বেগের একক তো বলে দিলাম। বেগের একক কি বললাম আগের বারে? যেমন দৈর্ঘ্যের একক তাকে ভাগ করলাম সময় দিয়ে, এবারে বেগের একক সময় দিয়ে ভাগ করতে হবে, এটা পাচ্ছ নাই?
M by
কি M বলবো না, মিটার বলবো।
M by meter by second.
Metre per second square. ভাগটা পাচ্ছ নাই? দেখো তুমি পারলে। বেগ মানে কি? বেগ, বেগ, বেগের একক কি বললাম? এইটা, এটা লিখবো মিটার পার সেকেন্ড। তাকে আরো কি দিয়ে ভাগ করবো?
নিচে কি আছে? সময় মানে সেকেন্ড। এটা ভাগ করলে কি হবে? সেকেন্ড স্কোয়ার হয়ে যাবে। কারণ কি, যদি 1/2/9 থাকে সেটা সমান কি 9-এর নিচে 1 আছে, তার মানে এটা 1/2 গুণিত কি হলো, নিচে পরপর যেটা আছে সেটা গুণ হলো। তবে এখানে সেকেন্ড দুবার গুণ হবে, দুবার গুণ হলে সেটাকে স্কোয়ার দিয়ে বুঝাই। তবে এটা হলো ত্বরণের একক, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। দুবার সেকেন্ড কি করে লিখবো? দুবার সেকেন্ড কি করে বুঝতে নেবে? রাফ খাতায় লেখো, রাফ খাতায়, রাফ খাতায় লিখো। রাফ খাতায় কি করবো? ভগ্নাংশের ভাগ করবো, ভগ্নাংশের ভাগ, ভগ্নাংশের ভাগ শিখবো। হেডিং দেবো ভগ্নাংশের ভাগ, নিজের জন্য, আর কারোর জন্য না। ভগ্নাংশের ভাগ এটা করবো, পারবে? পারবে নাই? দেখো এটা কি করে করবো, এইটাকে এই লাইনটাকে একটু বড় করে নেবো। কত হবে? আস্তে আস্তে এটাকে যেমন আছে তেমনি লিখবো। 4 বাই নিজেরটাকে উল্টা নিই, ঠিক আছে, এটা ঠিক আছে। তারপর আরেকটা করবো, কি করবো? এটা কি হবে? দেখো এখানে তিনটা আছে, কি করবো? তার জন্য শেষে একটা কি নেবো? এক লিখবো। যেখানে থাকবে না সেখানে কি নেবো? এক নিয়ে নেবো। তবে ঝামেলা যেটাতে অসুবিধা হয়েছে, অসুবিধা থাকবে না, যার যার অসুবিধা হয়েছে, তিনটা দেখতে পেলে অসুবিধা হয়েছে তো কপাল হাত, দুটো কপাল, দুটো হাত, আমি অনেককে দেখেছি একটা হাত, আমার দুটাই চলে গেল। কি ছিল এখানে? ইয়ার আগেরটা পারলে, এটা পাইতে, এটা পাইতে, এটা যদি পাইতে উ করবে, কি করবে? তারপরে একটা করবে অঙ্ক। লেখো লেখো, এই বোর্ডটা দেখে লিখো, সমান কত। আর যারা এটা পারিছে তারা বলবে এখানে যদি কিছু না থাকে, তিনটা পরপর থাকে, তখন কি করবো? নিচে একটা এক নিয়ে নেবো। হলো? আর তো ওকে ডাকলে কেন?
8 बजे 9।
বুঝতে লাগছে? 3, 3/6।
6।
হ্যাঁ, এখান থেকে লাইটের অসুবিধা হতে পারে কিছু, ঠিক আছে এটা দেখি নিয়ে আমি যাচ্ছি, তুমি এটা লিখে নাও। অমন থাকলে আর দু চারটে উদাহরণ লেখো, যদি বুঝতে পারলে দু চারটে উদাহরণ লিখে নাও, তবে আর এটা তো অসুবিধা হবে না, ঠিক আছে? কি অসুবিধা? অসুবিধা থাকলে বলবে, বলে দিলে, বলে দিলে করো। আমাকে এটা ঠিক করেছি, এটা ঠিক করেছে, কি করে ঠিক করেছে? ও বুঝতে লাগছে ঠিক করেছে না ভুল করেছে, নিজে বুঝতে লাগছে। ঠিকই করেছো। কি বললাম? এই নিচেরটা বদলি যাবে, নিচেরটা বদলি যাবে মানে কি এটা অপর হবে, এটা নিচে হবে। তারপরটা দেখো, তারপরটা লিখো, এটা এটা লিখো, এটা লিখবো। তোমার কি ব্যাপার কি? তোমার খাতা উল্টাইছো, যাও। আমার ছুটি হয়ে গেল আমার। না, আগের দিনের ক্লাসে, হ্যাঁ হ্যাঁ, আগের দিনের ক্লাসে আটকে থাকলাম। তবে যারা কাজ দিয়েছিল সেটা যারা নতুন আইলে তারা কাজগুলো দেখবো, ছকটা বানাবো, পরের দিন নিয়ে আসবো। আর যারা যারা কি না সে ঠিক আছে, এটা এটা পারলে মানে বড় কিছু করে দিলে সেরকম কিছু ব্যাপার নয়, এটা আমাকে দেখাইতে হয়েছে সেটা কিন্তু তোমার কাছে ক্লাস মাধ্যমিক দিবে একটা কি ব্যাপার, ভালো ব্যাপার নয় এটা একদম। তো তারপর কি করব, যারা পারলাম না এখনো পর্যন্ত যা হলো, তারা যারা যারা শিখে গেছো তাদেরকে যাই কি করব, এ ভাই একটু জানি নাই বলে দে। আরে বলতে কি অসুবিধা আছে, যে বলবে তারও সুবিধা, সেও শিখবে, আর যে জানা নাই সে তো শিখবেই। যে যে বুঝতে পারে নাই পাঁচ জনকে জিজ্ঞাসা করবো, তুমি শিখেছিস, ধরো তুমি তুমি আমি তোমার তুমি জানো নাই, তুমি আগে জিজ্ঞাসা করবে, তুমি আগে জিজ্ঞেস করলেই পারলো না, তুমি কি করবে, ওকে জিজ্ঞেস করলে, ইও পারলো নাই, তিনজন মিলি পরে ইয়ার কাছে যাবো, পারি গেল, কজন শিখে গেল, চারজন শিখে গেল। তারপর ওর যদি অসুবিধা হয়, ওর যদি অসুবিধা হয়, যদি এর কাছে আসে বা এর কাছে এর কাছে যার কাছে আসুক, ও শিখে যাবে, ওকে দৌড়তে হবে না চারদিকে। কি হলো, সুবিধাই তো হচ্ছে।
একজন যদি শিখে থাকে, সে যদি দুজনকে শিখান দেয়, তবে কি সবারই সুবিধাই হয়েছে। তো সুবিধা করে দেবো তো সবাই, একই ক্লাসে পড়ছি, আর নাম্বার নিয়ে কিছু হবে নাই। মানে ধরো তুমি বললে আমি ওর থেকে 4 নাম্বার বেশি পেয়ে গেলাম, সে নাম্বারটা কোথাও কাজে লাগবে নাই। কি সময় হয়নি?
অনেক জলদি।
8:20, 10 মিনিট। দেখো দেখো, এটা তবে কি হবে, এটার জন্য আমরা নিচে তিনটা থাকলে শেষেরটার আগে 1 দিয়ে দেবো, তারপরে এটাকে উল্টাবো, কি করবে 4/6 গুণিত 1 9। এখানে অমনি আছে, এখানে মিটার পার সেকেন্ড, এটা কি আছে, এটা আমি ওটা লিখছি এখানে, ওইটা কি আছে, ওইটা আছে metre per second per second. কি নিচে এখানে তিনটা আছে, নিচে কিছু নাই, তার মানে কি দেবো 1 দেবো। মাঝেরটার সঙ্গে কি হবে, এটার সঙ্গে কি হবে, অপরে কি, অপরে যেটা আছে সেটা তেমন যেমন আছে তেমন লিখবো, মিটার পার সেকেন্ড। এটা কি হবে, এটা এটা উল্টে যাবে, তার মানে কি হবে, এটা এখন অপরে 1 হবে, কারণ নিচে সেকেন্ড হবে। সেকেন্ড কবার গুণ আছে দুবার, তবে কি হবে, অপরে মিটার হবে, নিচে সেকেন্ড স্কোয়ার। অ্যাক্সেলারেশনের পর একক হিসাবে এটা লিখবো। দেখি দেখি দেখি, হাত ঢাকাইলে হবে নাই। পরীক্ষার সময় কি আমি মানে আমি তোমার দেখে দেখে লিখছি, আমি দেখতে চাইছি তুমি কি করছো। না গুণ করো, গুণ করো, নিচে দুবার সেকেন্ড গুণ আছে, অপরে মিটার আছে, কি হবে মিটার নিচে মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রথমে লিখবো এটাকে মিটার বাই সেকেন্ড স্কোয়ার, আর এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় মিটার পার, এটা বাই আর পার একই জিনিস। বিজ্ঞানে ভাষা লেখার পরে আমরা বাই বলতে পারিনি, সেটার জন্য একই লাইন আনার জন্য বলি মিটার পার সেকেন্ড স্কোয়ার বলে দিই। এদের একক হইলে ত্বরণও বলবো, ত্বরণ বলছি মাত্রা বলবো, ত্বরণের মাত্রা বলবো। লিখছো? হ্যাঁ বলো, এটা লিখলে? লিখলে। আমি মাত্রা লিখবো, আগের দিন মাত্রা লিখিস একটারও। বেগের মাত্রা কি কি বলেছিলাম, কি করে পাইছিলাম, কি করে পাইছিলাম? দৈর্ঘ্যের মাত্রা দেখো লেখা আছে শুরুতে, দৈর্ঘ্যের মাত্রা ছিল এল, সময়ের টি, কিটা মাইনাস, টিটাকে অপরে নিয়ে গেলে টিটা মাইনাস হবে। এটা সমান কি এল, যারা যারা এখন যেটা লিখছি তারা যারা যারা বুঝতে পারবে তারা পাঁচজনকে জিজ্ঞেস করবো, L T to the power minus। তারপরে ত্বরণের জন্য এটা কি, এটা হবে, এটা সমান হবে মিটারের জন্য এল, সেকেন্ডের জন্য টি, আর একটা সেকেন্ড আছে টি। কি হবে এটা, কি হবে এটা, কি হবে দেখাচ্ছি আমি। এল আছে, নিচে টি আছে, আর একটা টি আছে, আছে নিচে কি নিতে হবে এক, অপরে এটা, এটা অপরের দুটো, অপরের দুটো যেমন কার তেমন রাখবো, এল বাই টি। নিচেরটা কি হবে, নিচের একটা অপরে চলে যাবে, টিটা নিচে চলে আসবে, ইন্টু এক বাই টি। এই নিচেরটা এখানে ভাগ দিয়ে আছে তো, এই নিচেরটা উল্টে গেল এক বাই টি, তার মানে নিচে কি হয়ে গেল, দুবার টি হলো, এটা সমান হয়ে গেল এল বাই টি স্কোয়ার। নিচে টি স্কোয়ার আছে, মাত্রা লেখার সময় সবগুলাকে ভাগ করবো নাই, মানে সবগুলাকে একই লাইনে রাখবো আর কি, অপর নিচে রাখবো নাই। তাই এই নিচের টি স্কোয়ার অপর নিয়ে গেলে কি হবে, এখানে যেটা পাওয়ার থাকবে সেটা অপরে গেলে মাইনাস হয়ে যাবে। এখানে যদি 10 থাকতো অপরে গেলে কি হতো, অপরে -10 বা -10। এখানে যদি এটা থাকে, এটা করো তো কি হবে, করো করো করো, তুমিও করো সাইডে, এই এক বলছি আমার সঙ্গে মিলা বসেছে, এরকম হলো কি হলো না।
9-এর মাথায় 1 ছিল, সে একটা অপর এই 9-এর সময় অপরে উঠে গেলে কি হলো? -1। এখানে 6 স্কোয়ার ছিল, 6-এর অপরে উঠে গেলে কি হবে? -2 হবে। এখানে যদি 6 এখানে 3 থাকতো কি হতো? অপরে অপরে -3। তোমার হয়েছে? হয় নাই? এটা সাধারণ ব্যাপার। কি হবে? পর পর কর, আমি দেখবো একটু। আমি লিখবো নাই, আমি পরপর গুণের আকারে লিখবো। হ্যাঁ, তারপরে গুণের আকারে লিখো সবগুলোকে। 6 গুণিত কি হবে? 9 to the power -1 into 6 to the power, দেখি দেখি, বাহ হয়েছে নাই, হয়েছে নাই। তারপরে বলের মাত্রাটা বাই করবো আমি। বেগ পাইলাম, ত্বরণ পাইলাম, ত্বরণের মাত্রা কি হবে তবে? এল টি টু the পাওয়ার 6কে লিখে আছে, আছে। এরপরে বলের মাত্রা বাই করবো, বল সমান এফ সমান এম ইন্টু এ। মাসের একক বা ভরের একক কি? ভরের একক কি বললাম? কেজি, গ্রাম বা কেজি, আমি কেজি লিখছি, লাও কেজি নিলে অসুবিধা আছে? তখন আমাদের কি নিতে হবে? মিটার নিতে হবে। তখন ভেলোসিটির জন্য মিটার পার সেকেন্ড আছে, সেটা মিটার পার সেকেন্ড স্কোয়ার আছে। অ্যাক্সেলারেশন মাত্রা, এটার মাত্রা আমি লিখে দিচ্ছি তীর চিহ্ন দিয়ে। এটার একক হচ্ছে কি? কেজি, এটার জন্য কেজি লিখলাম। আর এটার জন্য কি পেলাম একটু আগেই? Metre per second square. তাহলে কি হলো? KG into metre per second square. মাত্রা বাই করবো টপ করে, কেজি এর মাত্রা দেখো, এর একক বাই করলাম একটু আগে, এর একক কি বাই করেছিলাম? M by second square. লেখোই নি, দেখাও তোমার খাতাটা দেখাও। আর সামনের জন্য কি কি করছো দেখো, ও কি করছে দেখো, কি করছে ওটা লিখছে, দাও তোমার খাতাটা দাও। এখানকার আছে তো?
ফোর্স অন করো। হ্যাঁ, দেখে দেখে করবো না। এম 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 মানে কি হবে? এম এর একক কি? কি বললাম? দেখো, কেজি লেখো, ইন্টু অ্যাক্সেলারেশন একক metre, metre per second square. এটা কিসের একক হয়ে গেল? বলের। তারপর বলের মাত্রা বাই করবো। বলের মাত্রা কি করে বাই পাবো? তোমার হচ্ছে বলের মাত্রা, এম এর মাত্রা কি আছে? মিটারের মাত্রা এল, এল, এল এর মাত্রা মিটার, মিটারের মাত্রা এল, কেজির মাত্রা, কেজির মাত্রা এম, এম এল, এম এল। নিচে কি আছে? টি স্কোয়ার। মাত্রা সবসময় কি বলবো? একই লাইনে বলবো, M L T the power -2। বই যেটা লেখা আছে সেটা বেরাইলো, এমনি করে বেরাই। এরপর বাই করতে পারবে। ঘরে নিয়ে প্র্যাকটিস করে আসবো, আর পরের দিন আর কার্য ডাব্লিউ মাত্রা বাই করবো। কারণ ডাব্লিউ ওয়ার্ক ডানের মাত্রা বাই করবো। কেন? কারণ ওয়ার্ক ডানকে চার্জ নিয়ে ভাগ করলে আমরা বিভব প্রভেদ।